মৌলিক সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যা 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হয় না, সেগুলোকে মৌলিক সংখ্যা বলে। যেমন 3, এই 3 1 এবং 3 ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হয় না, তাহলে 3 একটা মৌলিক সংখ্যা। 23, 23 এবং 1 ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হয় না, তাহলে 23 হলো একটা মৌলিক সংখ্যা। তাহলে খুব সহজে আমরা বলতে পারি, যে সকল সংখ্যার দুটি গুণনীয়ক থাকে সেটি হলো মৌলিক সংখ্যা। যৌগিক সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যা 1 এবং ওই সংখ্যা ছাড়াও অন্যান্য পূর্ণ সংখ্যা দ্বারা বিভাজ্য হয় সেগুলোকে যৌগিক সংখ্যা বলে। যেমন 12, 12কে আমরা 1 দ্বারা ভাগ করলে 12 একে 12, 2 দ্বারা ভাগ করলে 6 দ্বিগুণে 12, 3 দ্বারা ভাগ করলে 3 চারে 12। অর্থাৎ 12কে 1 এবং 12 ব্যতীত অন্যান্য সংখ্যা দ্বারা বিভাজ্য হয়, তাহলে 12 একটা যৌগিক সংখ্যা। 18, আমরা 18কে 1 দ্বারা ভাগ করলে 18 কে 18, 2 দ্বারা ভাগ করলে 9 দ্বিগুণে 18, 3 দ্বারা ভাগ করলে 3 6 18। তাহলে আমরা বুঝতে পারলাম 18কে 1 এবং 18 ব্যতীত অন্যান্য সংখ্যা দ্বারা বিভাজ্য হয়, তাহলে 18 একটা যৌগিক সংখ্যা। অর্থাৎ সহজে মনে রাখার উপায় হলো, যে সকল সংখ্যার দুইটার বেশি গুণনীয়ক থাকে সেগুলো হলো যৌগিক সংখ্যা।